চোখে জল দেখো।
ছেড়ে দিলেই পড়ে যাবে।
ছেড়ে আমি তুলে নি।
না, তোলে যাবে না, চটি পড়বে না, ও খালি পায়ে ঘুরে বেড়াবে, বারবার বলছি আমি।
আমি তো খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি বল।
একদম নয়।
বাবাই তুলে দিয়েছে কেন ফ্রিজের ওপর? হ্যাঁ কাঁদছো তো দেখতে পাচ্ছি, কিন্তু ফ্রিজের ওপর তুললো কেন? হ্যাঁ হ্যাঁ, গাছ আছে,
কালার গাছ, কালার।
দাদায়ের গাছ। ওটাকে গাছ বলে না, বুকে বলে। ওটার পাশে গেলে নষ্ট হয়ে যাবে, তুমি ওকে তুলে দিলে। কাণ্ডজ্ঞান নেই। তাহলে কি হবে? ছেড়ে দাও, ছেড়ে দিয়ে চলে এসো।
হাতে ছাড়ো আমার, পড়ে যাও তুমি, আমার কি, আমি তো তুলে দিয়েছি।
বলো কোনো দুঃখ নেই, বলো।
তাহলে চটি পড়বে না? হ্যাঁ কি না উত্তর দাও। ধুলো আছে, হাত দিও না ওগুলোতে। কি ছাড়বে না আমাকে? ছাড়বে না, পড়ে যাবে তাহলে। আচ্ছা তাহলে কি করবে? চটি পড়বে না পড়বে না? হ্যাঁ, ভূত আছে।
চলো আমরা ঘুমিয়ে পড়ি গা।
হ্যাঁ চলো, তুমি থাকো পরে। তাহলে ইয়ে করবে, চটি পড়বে? পড়বে না? তুমিও ঘুমাবে? আচ্ছা চটি পড়বে তো? আচ্ছা নেমে প্রমিস, শিওর তো চটি পড়বে তো?
প্রমিস, প্রমিস,
খালি পায়ে হাঁটবে না তো আর?
আগে বলো প্রমিস। ওই যে দাঁড়া, দিদি এসছে।
দেন আমার দিদিকে কেমন করে পারে দেখ। এই অম ভুলভাল সাউন্ড করছিস কেন মুখ দিয়ে?
Rupu ওপরে বসে আছে। Rupu Rupu
সার ওকে তুলে নামিয়ে চল।
এবার দাদাইকে দেখতে পেয়েছি।
আয় আয় আয়, আয়, ছাত্র ছাত্র নামে বিরক্ত লাগছে না। কত কাছে কামড়ে দেবে, মাকড়সাতে ভর্তি গোটা ঘর তো।
নামিয়েছে। এবার থেকে চটি পড়ে থাকবে তো সব সময়?
ও মাকড়সা হয়েছে,
হ্যাঁ জল পড়ছে। ও শোনা, চোখ, দাঁড়াও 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 দাঁড়াও, চোখে জল পড়ছে, দাঁড়াও।
তুমি বসো খেলে খেলে
সেটা খেয়ে নিলে ভালো করেছো। এবার থেকে চটি পড়বে তো?
ও মাকড়সা না ভয় লাগে, মাকড়সাটা গায়ে লেগে যাবে গোটা
কে
আদর
গা গায়ে।
কামড়ালো?
করো
কে কামড়ালো?
ওকে বাবাই ফ্রিজের মাথায় তুলে দিয়েছিল। চলো চলো ঘুমিয়ে পড়ি, চটি পড়েনি তাই জন্য।
করতে করতে চলো চলো বড়িয়ে দিই তোমার।
ছেড়ে দাও ছেড়ে দাও, আর না।
আর কিছু করিস না পুচকু।
এবার চলো, এবার শুয়ে পড়ি, ক্রিম মাখবো চলো।
চলো এবার ক্রিমও মাখবো। চলো কাম কাম কাম
না ভয় লাগে মাকড়সা থাকে না।
খুব ধুলো। হ্যাঁ
ক্রিম মাখবে
হ্যাঁ ক্রিম মাখবে তো নিশ্চয়, ওরকম করে নিস না, ধাপ করে পড়ে যাবে।
এবার আবার দাঁড়িয়ে বলো। হ্যাঁ।
ওই দেখ নাকে লেগে গেল।
কম।